গুরুকুলের স্বপ্নদ্রষ্টা sufi faruq kushtia সিঙ্গার মোড় আমাদের গুরুকুলের অস্থায়ী অফিসে বসে তার যে স্বপ্নের কথা বলেছিলেন, চেয়ারম্যান আজিজ আহমেদ ম্যাডাম শিক্ষা নিয়ে তাদের যে স্বপ্নের কথা বলেছিলেন, 2017 সাল, এই 8 বছর পরে এসে সেটার অনেকটাই আমরা বাস্তবায়ন করতে পেরেছি। এই টিমের একজন সদস্য হিসাবে নিজেকে গর্বিত মনে করছি। আজকে বিদায় নিচ্ছ যারা, তোমরা কি আছো? আমরা একটু দেখতে চাই যারা বিদায় নিচ্ছ। তোমরা এই প্রতিষ্ঠানে এসেছিলে 5-6 বছর আগে, অনেকে 4 বছর, অনেকে 5 বছর। তোমাদের চাওয়ার যতটুকু আমরা পূরণ করতে পেরেছি, আমাদের আন্তরিকতার কোনো কমতি ছিল না। যদি কিছু না পাওয়ার থাকে সেটিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা চেষ্টা করেছি, আমাদের আন্তরিকতা ছিল যথেষ্ট তোমাদেরকে দেওয়ার জন্য। যারা নবীন তাদেরকে দেখতে চাই। নবীনের গর্জন আশা করেছিলাম, সাগরের গর্জন আশা করেছিলাম। তোমরা যারা নবীন, অনেক স্বপ্ন নিয়ে, অনেকেই অনেক কিছু জেনে এখানে এসেছো, আশা করছি 4 বছর পরে যখন তোমাদের বিদায় দেওয়া হবে তোমরা তৃপ্ত থাকবে। তোমরা যা আশা করেছিলে তার চেয়ে অনেক বেশি দিতে পারবো আশা করি। পরিশেষে নবীন প্রবীণ সবাই গুরুকুলের সাথে থেকো, আমাদের এই স্বপ্নগাথার সাথে থেকো। আজকে এই নবীন বরণ এবং বিদায় অনুষ্ঠান না, এটা নবীন বরণ ও বিদায় উৎসবে পরিণত হয়েছে। এই উৎসব যারা আয়োজন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।